হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি বসে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে চিতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চিতল মাছের, নদীর চিতল মাছের পোনা। এই মাছটি রাক্ষসী জাতীয় চিতল মাছের পোনা। তা ভিউয়ার্স, এই মাছটি ভালো মানের দাম ও চাহিদা রয়েছে বাজারে। এই মাছটি দামি মাছের মধ্যে এক এক ধরনের মাছ। তা ভিউয়ার্স, যারা চিতল মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই চিতল মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এটি নদীর চিতল যারা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি চিতল মাছটি ভালো, এটিকে ভাসমান খাবার খাওয়াতে হয়। এটা পুকুরে পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। তা ভিউয়ার্স, এটি নদীর চিতল যারা ভালো মানের মাছ খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এটির মাছের সাইজ হচ্ছে পুরা চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা, তিন থেকে চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। যারা এই মাছটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এটি বাজারে ভালো মানের দাম ও চাহিদা রয়েছে এই মাছটির। এই মাছটি দামি এক ধরনের মাছ। দামি মাছের মধ্যে এই মাছটি ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি যারা চাষ করতে চান, আগ্রহী যারা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমরা এই চিতল মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এই চিতল মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, বোয়াল, থাইপাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। তা ভিউয়ার্স, যারা ব্লাড কাপ নিতে চান দামি মাছের মধ্যে, তারাও আমাদের কাছ থেকে ব্লাড কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এই আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই চিতল মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।